নমস্কার। অর্থ উন্নতির একটা টোটকা কিছুদিন আগে আপনাদেরকে আমি শেয়ার করেছিলাম। অনেকে সেই উন্নতির টোটকাটা করেছেন, আমাকে জানিয়েছেন, তারা অনেকে ভালো আছেন। তো অর্থ উন্নতির জন্য আরও একটা টোটকা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। হ্যাঁ, বেশ কিছু টোটকা থাকে যেগুলো খুব কঠিন, যেগুলো সবাই করতে পারেন না, কিন্তু আজকে আমি যে টোটকাটা আপনাদের সাথে শেয়ার করছি, এই টোটকাটা কিন্তু খুবই সহজ টোটকা। আপনারা যদি করতে পারেন, আপনাদের হু হু করে যে টাকাগুলো বেরিয়ে যায়, অনেক সময় দেখা যায় আপনাদের বিনা কারণে আপনাদের আলমারিতে থাকা টাকা জলের মতন নষ্ট হয়ে যাচ্ছে, খরচা হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনারা সেই আটকানো, সেই জলের মতন বেরানো টাকাটাকে কীভাবে আটকাবেন? আপনারা প্রত্যেকে আপনাদের বাড়িতে দক্ষিণ পূর্ব দিকে একটা তামার ছোট একটা পাত্র নেবেন। সেই তামার পাত্রর মধ্যে 8টা কয়েন রাখবেন। 1 টাকার 8টা কয়েন তামার পাত্রর মধ্যে রাখবেন এবং একদম শুদ্ধ জল রাখবেন, কোনো গঙ্গা জলের দরকার নেই, শুদ্ধ জল রাখবেন। সেই জলটা শনিবার শনিবার করে বদলাবেন। প্রত্যেক শনিবার করে যদি সেই জলটা বদলান, আপনারা দেখবেন আপনাদের যে অর্থ নাশ হচ্ছে, সেই অর্থ নাশ তো আপনাদের কমবেই এবং তার সাথে সাথে আপনাদের অর্থের উন্নতি হবে। এবং আপনারা আপনাদের যেই সময়টা যেটাতে আপনারা মনে করছেন যে আপনারা প্রচুর খরচা করে ফেলছেন, আপনাদের অসময় চলছে, আপনাদের সময়টা ভালো চলছে না, সেই সময়টা কিন্তু আপনাদের ফিরে আসবে। আমাকে অবশ্যই জানাবেন যে আপনারা এই টোটকাটা ব্যবহার করে কতটা ভালো আছেন, কতটা আপনারা ফল পেয়েছেন। আমি কিন্তু সবসময় আপনাদের কমেন্টসের অপেক্ষায় থাকি।